গাইস, ফেসবুক থেকে উড়াধুরা ইনকাম করুন, আর আপনি অন্যের মতো ভালো ভালো মোটরসাইকেল কিনুন, ঘর বাড়ি তুলুন। এই স্বপ্ন যারা দেখতেছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, ফেসবুক থেকে কীভাবে উড়াধুরা ইনকাম করবেন, আমি কয় টাকা কামাইলাম, এই প্রশ্ন আপনাদের আছে। তো যেহেতু আমি এই কথাগুলো বলতেছি, আপনারা প্রথমে আপনারা এই প্রশ্ন আমাকে জুড়ে দিবেন, আমি জানি যে ভাই ফেসবুক থেকে উড়াধুরা ইনকাম করবো, তো ভাই আপনি কয় টাকা ইনকাম করেন, আপনি কি উড়াধুরা ইনকাম করতে পারছেন? না ভাই, আমি ফেসবুক থেকে উড়াধুরা ইনকাম করতে পারতেছি না। আর ফেসবুক থেকে উড়াধুরা ইনকাম করতে গেলে কোন সাইটগুলো বেছে নিতে হবে সেটা কিন্তু আমি জানি, আমি বুঝি, তারপরেও কেন করতেছি না, আর আপনারা কি সেভাবে ইনকাম করতে চান ফেসবুক থেকে? তো আজকে এই বিষয়টা নিয়ে একটু খোলাসা আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা অবশ্যই আমার এই কথাগুলো শুনবেন মনোযোগ দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকে খালের ধারে আসলাম শুধুমাত্র এই ফেসবুক বিষয়ে কিছু কথা বলার জন্য। তো দৃশ্যটা কেমন লাগছে সবার আগে এটা কমেন্ট করে জানাবেন, আর কথাগুলো কেমন লাগতেছে সেটাও জানাবেন। কথাগুলো উপকৃত হচ্ছে নাকি আপনাদের জন্য আমার কথাগুলো গ্রহণযোগ্য না, আর কথা ভয়েসটা ঠিক আছে কিনা জানাবেন। এগুলো বিস্তারিত কমেন্ট করে সুন্দর করে জানাবেন। যারা জানাবেন তাদের জন্য আমার রিপ্লাই ভিডিও থাকবে অবশ্যই। তো ফেসবুক থেকে ইনকাম করতে গেলে যে বিষয়টা বর্তমানে বাস্তবতার সাথে, বর্তমান যুগের সাথে তাল মিলে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে প্রথম যে সাইট হলো সেটা হলো আপনাকে ইউনিক কিছু করতে হবে, একেবারে অনন্য ভিডিও যেটা আদার্স কেউ করে নাই, এটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনার ভিউ হবে, আর ভিউ হলে আপনার ইনকাম হবে। হ্যাঁ, এখন কথা হলো ইউনিক কিছু দিলেই যে ইনকাম হবে তারও কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, আর সব সময় অনবরত ভিডিও দিতে হয়। ফেসবুক থেকে ইনকাম করতে গেলে অনবরত ভিডিও না দিলে আপনার রিচ ডাউন থাকে, আর রিচ ডাউন থাকলে জীবনে ইনকাম করতে পারবেন না। চিরজীবনে একটা দুটা করে ভিডিও দিবেন, ইনকাম হবে না। আবার হঠাৎ করে দেখলেন যে আপনি কি করলেন, 3 দিন ভিডিও দেওয়ার পরে আবার মাঝখানে গ্যাপ ফেলাইলেন 3 দিন, সপ্তাহে দেখা গেছে 7 দিন, সপ্তাহে 7 দিনের ভিতরে যদি আপনি ফেসবুকে 3 দিন ভিডিও দেন, বাকি 3-4 দিন ভিডিও না দেন, তাহলে একটা গ্যাপ হয়ে গেল। মোট কথা ফেসবুকে কাজ করতে গেলে মাসে 30 দিন, 31 দিন যাই বলেন না কেন, বছরে 365 দিন, এই 365 দিনেই ভিডিও দিতে হবে। যদি আপনি 365 দিন ভিডিও না দিতে পারেন, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, আমি নিশ্চিত। হ্যাঁ, এখন কথা হলো যে ভাই বড় বড় সেলিব্রিটিরা তো রেগুলার ভিডিও দেয় না। ভাই, বড় বড় সেলিব্রিটিরা রেগুলার ভিডিও দেয় না, কিন্তু তারা রেগুলারলি মেনটেন করে। কীভাবে মেনটেন করে সেটা আজকে আপনাদের বলছি। যারা বড় বড় সেলিব্রিটি ওরা 2 দিন পরে এক ভিডিও দেয়, কিংবা একদিন পরে এক ভিডিও দেয়, আবার দেখবেন আবার একদিন পরে এক ভিডিও দিবে, মানে মাঝখানে একদিন গ্যাপ দেয়, তাহলে ওরাও রেগুলারলি মেনটেন করে। এখন কথা হলো তারা একদিন পরে ভিডিও দিচ্ছে কিংবা সারাদিনে একটা ভিডিও দিচ্ছে, আর আপনারা আমরা 2টা 3টা 4টে করে ভিডিও দিচ্ছি, আমাদের ভিউ হচ্ছে না। এখন এই প্রশ্নে আসি। এখন এই প্রসঙ্গে যদি আপনাদেরকে আমি বলতে যাই, তাহলে আমার কথাগুলো কিন্তু আপনাদের বুঝে পরে কমেন্ট করতে হবে।
একটা সেলিব্রিটি, একটা বিগ কন্টেন্ট ক্রিয়েটার, যারা সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটার, তাদের অডিয়েন্স যে ফলোয়ার্স, তাদের ফলোয়ার্স কিন্তু প্রায় 4 লাখ, 5 লাখ কিংবা 1 মিলিয়ন থাকে। আপনার আমার কয় মিলিয়ন ফলোয়ার? আপনার আমার, <laughs> যাই হোক, এক বড় ভাই কথা বলতেছে সাইড থেকে। তো বিষয়টা হলো, আপনার কতটুকু ফলোয়ার, আপনার কয় মিলিয়ন ফলোয়ার, তো এই বিষয়টা জানতে হবে। আপনার তো আমার তো ফলোয়ার নাই, আপনার ফলোয়ার আমার ফলোয়ার 30K, 40K, 14,000, 15,000 কিংবা 10,000, 20,000 এই ফলোয়ার। এই ফলোয়ার দিয়ে তো আপনি ভালো ইনকাম করতে পারবেন না। তার জন্য আপনাকে ভিডিও দিয়ে আগে অডিয়েন্স বাড়াতে হবে। অডিয়েন্স থাকলে আপনার ভিউ কিছু না কিছু আসবে। তো যাই হোক, যখন আপনি এইভাবে আপনার অডিয়েন্স বাড়াবেন তখন কিন্তু আপনার ফলোয়ার আসবে। আরেকটা বিষয় ফাইনালি, এটা কিন্তু ফাইনাল কথা আমি যেটা এখন বলবো, এটা যদি আপনি বুঝেন, এই কথার গুড় পেঁয়াজ যদি আপনি বুঝেন, তাহলে আপনি আমার কথা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো কথা হলো, একজন সেলিব্রিটি আর্নিং করতে পারছে কম ভিডিও দিয়ে, তার কম ভিডিওতে ভিউ আসতেছে, আপনি বেশি ভিডিওতে ভিউ আসতেছে না। এখন কথা হলো যে ভাই, একজন সেলিব্রিটি ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, তাকে আপনারা চিনেন যে এই লোকটা সেলিব্রিটি, ওর ভিডিও একটা দিলেও ফেসবুকে দেখবে, ফেসবুকের অডিয়েন্স দেখবে, ওই দুইটা দিলেও দেখবে, কিন্তু আপনি 10টা ভিডিও দিলেও মানুষ দেখবে না আর দেখতে চাবে না। যখন আপনার ফেস ভ্যালু ভাইরাল হবে তখন আপনার ভিডিও দেখবে। এর জন্য যারা নতুন তারা ভিডিও বেশি দিতে হবে। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা কমেন্ট করে জানাবেন। তো আমি আর ভিডিও লং করবো না, এমনিতে ভিডিও লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।